আজি কোন ধন হতে বিশ্ব আমারে, কোন জনে করে বঞ্চিত? তব চরণ কমল রতন রেণুকা অন্তরে আছে সঞ্চিত। আজি কোন ধন হতে। কত নিঠুর কঠোর দরসে ঘরসে, মম মাঝারে শল্য বরসে। কত নিষ্ঠুর কঠোর দরসে ঘরসে, মম মাঝারে শল্য বরসে। তবু প্রাণ মম পীযূষ পরশে, পলে পলে পুলকাঞ্চিত। আজি কোন ধন হতে বিশ্ব আমারে, কোন জন করে বঞ্চিত? তব চরণ কমল রতন রেণুকা অন্তরে আছে সঞ্চিত। আজি কিসের পিপাসা মিটিল না ওগো পরম পরাণ বল্লভ। চিত চির সুধা করে সঞ্চার তব, সকরুণ কর পল্লব। আজি কিসের পিপাসা মিটিল না গো পরম পরাণ বল্লভ। চিতে চির সুধা করে সঞ্চার তব, সকরুণ কর পল্লব। নাথ যার যাহা আছে তার তাই থাক, আমি থাকি চির লাঞ্ছিত। নাথ যার যাহা আছে তার তাই থাক, আমি থাকি চির লাঞ্ছিত।
শুধু তুমি এ জীবনে নয়নে নয়নে থাকো থাকো চির বাঞ্ছিত। শুধু তুমি এ জীবনে নয়নে নয়নে থাকো থাকো চির বাঞ্ছিত। আজি কোন ধন হতে বিশ্ব আমারে কোন জনে করে বঞ্চিত, তব চরণ কমল রতন রেণুকা অন্তরে আছে সঞ্চিত। চেতনানন্দের মুখে স্বামী গম্ভীরানন্দের কথাই হচ্ছে। স্বামীজি বলেছেন, love and freedom are the two conditions for growth. Love and freedom, ভালোবাসা এবং স্বাধীনতা, এই দুইটি গম্ভীর মহারাজের কাছ থেকে যথেষ্ট পেয়েছি। তিনি তখন মঠ মিশনের সাধারণ সম্পাদক, মানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। সাধারণ একদিন হঠাৎ জিজ্ঞেস করলেন, কী চাও? আমি বললাম, কিছুই চাই না। আশীর্বাদ চাও না? আশীর্বাদ তো সদাই আপনি আমার উপর বর্ষণ করছেন, সুতরাং আমাকে তো চাইতে হবে না। তিনি হাসলেন। আরেকদিন অফিসে বসে পড়ছিলেন, আমি ঢুকতেই বললেন, ওহে তোমার কটা প্রবলেম আছে? আমি বললাম, আমার ঠাকুরের কৃপায় কোনো প্রবলেম, পার্সোনাল প্রবলেম নেই, তবে আশ্রমের কর্মসংক্রান্ত প্রবলেম আছে। আপনার কটা প্রবলেম আছে? উনি বললেন, ওহে রোজ মেল খুললে পঁচিশ তিরিশটা প্রবলেম দেখি, তুমি রোজ কটা প্রবলেম দেখো? আমি বললাম, আমি মঠ মিশনের প্রবলেমগুলো সলভ করেন কী করে? তিনি বললেন, ঠাকুরই সব সলভ করে দেন, আমরা নিমিত্ত মাত্র। কোনো একটি উৎসবে বই বিকালে অদ্বৈত আশ্রম থেকে বেলমঠে গিয়েছি। ভরত মহারাজ ও গম্ভীর মহারাজ ব্রহ্মানন্দজির মন্দিরের সামনে দাঁড়িয়ে সবার ভাষণ শুনছিলেন। আমি ভরত মহারাজকে প্রণাম করে ঘুরে পড়ন্ত রৌদ্রে তার ছায়া না মারিয়ে গম্ভীর মহারাজকে প্রণাম করতে ভরত মহারাজ বললেন, কি হে, বৈষ্ণবী ঢংটা তো বেশ শিখেছ, বৈষ্ণবী ঢংটা তো বেশ শিখেছ। আমি বললাম, মহারাজ আপনারা গুরুজন, তাই আপনাদের ছায়া না মারিয়ে ঘুরে এসেছি। গম্ভীর মহারাজ মজা করে বললেন, আমরা কি এতই অস্পৃশ্য যে তুমি আমাদের ছায়া পর্যন্ত মারাতে পারো না? কত হিউমারাস ছিলেন দেখুন। এইসব ঠাকুর স্বামীজির কাছে শেখা। মিশনের ক্যারেক্টারটাই এরকম, কি হিউমারাস দেখুন। গম্ভীর মহারাজ মজা করে বললেন, আমরা কি এতই অস্পৃশ্য যে আমাদের ছায়া পর্যন্ত মারাবে না? অস্পৃশ্যদের ছায়া মারায় না ব্রাহ্মণরা, বুঝলে না? এটা আমি নিজে দেখেছি চোখে। আমি বেরোতে পুরুলিয়ার এক গ্রামে বেরোতে বেরোতে গেছি, সেখানে আচারিয়া আসছেন, আজ এখন নয়, এখন আর ওইসব নেই, উঠে গেছে। আজ থেকে ধরুন পঞ্চাশ বছর আগে, পঞ্চাশ বছর আগে যখন দেখেছি তখন একটা ওই বাউরি যাচ্ছে হয়তো, আর একজন আচার্য আসছে, সঙ্গে সঙ্গে বাউরিটা একদম রাস্তার গায়ে দেয়ালের গায়ে সেঁটে যাবে।
বুঝতে পারছেন? এইরকম আবার ওদের ছায়া পর্যন্ত এরা মারাবে না, এখন সব গেছে। মানে এইগুলো একদম মানে যাচ্ছে তাই ব্যাপার। আমরা কি এতই অস্পৃশ্য, তুমি আমাদের ছায়া পর্যন্ত মারাতে চাও না? উনিশশো ছেষট্টি সালে সন্ন্যাস ব্রহ্মচর্যের পর আমরা সবাই জেনারেল সেক্রেটারির ঘরে গিয়ে বললাম, মহারাজ আমাদের কিছু বলুন। তিনি বললেন, দেখো বলবার এখন কিছুই নেই, স্বামীজির জীবনী লিখছি, ওতে একটা চ্যাপ্টার আছে নবীন সন্ন্যাসী সংঘ। এই ছেলেটা আমার হাতের লেখা সম্বন্ধে ওয়াকিবহাল, ওই পড়বে। আমি সেটা পড়ে সবাইকে শোনালাম। উনিশশো উনসত্তর সালে আমাদের সন্ন্যাসের পর গম্ভীর মহারাজ চিদানন্দজি, গম্ভীর মহারাজ ও চিদানন্দজি, চিদাত্মানন্দজি, চিদানন্দ, চিদাত্মানন্দজি একদিন অদ্বৈত আশ্রমে আসেন। গম্ভীর মহারাজ আমাকে বললেন, তোমাকে এবার এবার থেকে বক্তৃতায় বেরোতে হবে, মিশন অফিসে তোমার নাম আমি বক্তাদের লিস্টে বসিয়ে দিয়েছি। আমি বললাম, মহারাজ বক্তৃতা দেওয়া আমি পছন্দ করি না, আগে জীবন গঠন করি তারপর তো বক্তৃতা দেবো। তিনি বললেন, তুমি পছন্দ করো না করো, আমি তোমার নাম তালিকাতে ঢুকিয়ে দিয়েছি। চিদাত্মানন্দজি আমাকে আড়ালে ডেকে ধমক দিয়ে বললেন, তুমি জেনারেল সেক্রেটারির সঙ্গে কথা বলতে জানো না? আমি কিছু বললাম না। তিনি জানতেন না যে গম্ভীর মহারাজের নাম আমার অফিসিয়াল সম্পর্ক ছিল না, তিনি ছিলেন আমি কিছু তিনি জানতেন না যে গম্ভীর মহারাজের সঙ্গে আমার অফিসিয়াল সম্পর্ক ছিল না, তিনি ছিলেন আমার পিতৃতুল্য গুরু সদৃশ আপনার জন্য। উনিশশো আটষট্টিতে গম্ভীর মহারাজ গম্ভীরানন্দজি ব্যারাকপুর অখিল ভারত বিবেকানন্দ যুবমণ্ডলের বার্ষিক ক্যাম্প উদ্বোধন করতে যান। আমি সঙ্গে ছিলাম। সভা শুরু হওয়ার আগে আমার বাবা ও দাদা গম্ভীর মহারাজকে একবার আমাদের বাড়িতে যাওয়ার জন্য অনুরোধ করেন। তিনি আমার বাবা ও দাদাকে চিনতেন না, তাই জিজ্ঞাসা করলেন, আপনারা কে, কেন আপনাদের বাড়ি যাব? কেউ বলল, ইনি আমার নাম করে অমুকের বাবা। গম্ভীর মহারাজ আমাকে ডেকে বললেন, আমি অনুরোধ করে বললাম আপনার পায়ের ধুলো পড়লে আমাদের বাড়ি ধন্য হয়ে যাবে। তিনি আমার বাবাকে বললেন, যেতে পারি এই শর্তে আমি কিন্তু কিছু খাবো না। অধিবেশনের পর তিনি আমাদের বাড়িতে গেলেন। আমার মা এক প্লেট ভর্তি সন্দেশ, রসগোল্লা ও এক গ্লাস জল দিলেন। গম্ভীর বললেন, আমি তো আগেই বলে দিয়েছি আমি কিছু খাবো না। আমি বললাম, মহারাজ এরা গৃহস্থ, ঠাকুর বলেছেন যে গৃহস্থের বাড়ি সন্ন্যাসী গেলে কিছু মুখে দিয়ে আসবে তাদের মঙ্গলের জন্য, যদি তাদের কিছু না থাকে তো জল চেয়ে খাবে, আপনি একটু সন্দেশ তো ভেঙে মুখে দিয়ে জল খান। তিনি তাই করলেন। পান্ডে ড্রাইভার খুব আনন্দের সঙ্গে গোটা প্লেটটা খালি করে দিল। আমার সন্ন্যাস হলো উনিশশো উনসত্তর সালে। পরের বছর ঠিক হলো আমাকে আমেরিকায় পাঠানো হবে। মায়াবতী থেকে ফিরেছি উনিশশো সত্তর সালের ডিসেম্বরে। উনিশশো একাত্তর সালে স্বামীজি জন্মদিন অদ্বৈত আশ্রমে বেলমঠে গিয়েছি। গম্ভীর মহারাজ পুরনো মিশন অফিসের দোতলার বারান্দায় একা একা পায়চারি করছেন। আমি প্রণাম করতে বললেন, ওহে তোমাকে হলিউড যেতে হবে। আমি বললাম, রং সিলেকশন, আরও কত সিনিয়র পণ্ডিত সাধু আছেন তাদের পাঠান। তিনি বললেন, তুমি যদি যেতে না চাও তা আমাকে জানাও, আমি মিটিংয়ে তোমার মত পেশ করব। আমি কিছু বললাম না। শেষে শুনলাম মঠ থেকে দু তিনজন সাধুর সাধুর নাম প্রভানন্দজিকে পাঠানো হয়েছিল, তিনি সব নাকচ করে দিয়ে আমাকে চেয়ে পাঠিয়েছেন।
উনিশশো একাত্তর সালের সাতাশে মে আমি বেলুড় মঠ থেকে গম্ভীর মহারাজ ও নির্মলানন্দজির সঙ্গে বোম্বাই যাই। সেখান থেকে আমেরিকা যাত্রা। গম্ভীর মহারাজ জিজ্ঞেস করলেন, হে পঞ্জিকা দেখেছো? আমি বললাম, না মহারাজ। পঞ্জিকা না দেখে তুমি যাত্রা করবে? মহারাজ, আমি ঠাকুরের কাজ করতে যাচ্ছি, তাদের যদি পছন্দ না হয় ফিরে আসবো। উনিশশো একাত্তর সনের একত্রিশে বোম্বাই গেটওয়ে, বোম্বাইয়ের গেটওয়েতে স্বামীজির বিরাট ব্রোঞ্জ মূর্তির আবরণ উন্মোচন হয়, ও আমি দেখে এসেছি। স্বামী হিরমানন্দজি তখন বোম্বাই কেন্দ্রের অধ্যক্ষ। সেখানে তিন চার দিন ধরে উৎসব ও শতাধিক সাধু সম্মেলন হয়। আমি আমি তো উনিশশো একাত্তর সাল মানে আমি তো তখন বোম্বেতে রয়েছি, আমি জানি না। তখন আমার মিশনের সঙ্গে অত যোগাযোগ ছিল, অত খোঁজ খোঁজ অফিসের কাজে ব্যস্ত ছিলাম, না নিশ্চয়ই যেতাম। আমি উনিশশো আটাত্তর সালে চলে, ও হ্যাঁ আটষট্টি সালে চলে গেছি, একাত্তর সালে বোম্বে আছি, সেই সময় হয়েছিল। অধিকাংশ ট্রাস্টি ছিলেন আমি মানে আমার, আমি যে বলছি সেই আমি বালাজি মুখার্জি। অধিকাংশ ট্রাস্টি ছিলেন। তারপর পয়লা জুন মস্কো হয়ে প্যারিস যাই। সেখানে বিদ্যাত্মানন্দের সঙ্গে এয়ারপোর্টে দেখা না হয় মহা অসুবিধায় পড়ি। অবশেষে ভারতীয় দূতাবাসের এক ভদ্রলোকের বাসায় উঠি। পরে বিদ্যাত্মানন্দজি এসে আমাকে আশ্রমে নিয়ে যান। তারপর লন্ডন থেকে আমি গম্ভীর মহারাজকে আমার প্যারিসের অসুবিধার কথা লিখি এবং শেষে বারো ছয় একাত্তর তারিখে হলিউড থেকে নির্বিঘ্নে পৌঁছানোর সংবাদ দিয়েও লিখি। আপনি আমাকে হাত পা বেঁধে প্রশান্ত সাগরে ফেলে দিয়েছেন, আমাকে যদি বাঁচতে হয় তাহলে সাঁতরাতেই হবে, তাছাড়া আর উপায় নেই, আমার গতি কী হবে আমি জানি না। তিনি চব্বিশ ছয় উনিশশো একাত্তর তারিখে লেখেন, তোমার লন্ডনের চিঠি পেয়ে দুঃখ হয়েছিল এই ভেবে যে বিদেশে যাওয়ার প্রথম স্তরে ধাক্কা খেতে হলো, কিন্তু বারো ছয় তারিখে দ্বিতীয় চিঠি পেয়ে আনন্দ হলো। বিশেষ করে শেষের পংক্তিটি উপভোগ্য, আমার গতি কী হবে জানি না, তোমার কথার উত্তরে লিখি সবই যদি তুমি জেনে ফেলবে তাই ভগবান, তবে ভগবান স্বাধীন স্বতন্ত্র ইত্যাদি আমরা যা বলে থাকি তার কী হবে? কি দারুণ উত্তর দেখুন। তুমি তুমি যদি সবই জেনে ফেলবে আমার আমার কি গতি হবে জানি না, তোমার কথা উত্তরে লিখি তুমি যদি সবই জেনে ফেলবে তাই ভগবান স্বাধীন স্বতন্ত্র ইত্যাদি যা আমরা বলে থাকি তার কি হবে? আমাদের ফিলোসফিটা কি? পড়ে মার খেতে হবে, অথচ বলতে হবে প্রভু তুমি দয়াল, তোমার ইচ্ছে পূর্ণ হোক। পড়ে মার খেতে হবে, শুনুন, পড়ে মার খেতে হবে অথচ বলতে হবে প্রভু তুমি দয়াল। কি কাণ্ড! এই বেলুড় মঠের সাধুদের কথা শুনলে এইটাই ঠিক ঠিক সাধুসঙ্গ, জেনে রাখবেন। সেই জন্য আমি সাধুসঙ্গ নাম দিয়ে আপনাদের বলছি। এখন সাধুসঙ্গ চলবে বহুদিন ধরে।